প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গুলশান সোসাইটির লেক পার্ক থেকে আপনাদের আরেকবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখন আপনাদেরকে একটি পেঁপে গাছ দেখাবো। দেখতে পাচ্ছেন দেশীয় জাতের এই পেঁপে গাছ অনেক পেঁপে ধরেছে, মনে হয় একশো পিসের উপরে, একশো পিসের উপরে। গোড়াতেও অনেক পেঁপে ধরেছিল, সেই চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। পেঁপে চাষ একটি লাভজনক পেশা। পেঁপেকে আমরা যদি সবজি হিসাবে ধরি এবং ফল হিসাবে, দুই হিসাবে আপনারা বিবেচনা করতে পারেন। পেঁপে সবজি হিসাবেও খাওয়া যায়, কাঁচা পেঁপে, এবং সেই সাথে পাকা পেঁপে ফল হিসাবেও খাওয়া খাওয়া যায়। পেঁপের অনেক পুষ্টিগুণ রয়েছে। পেট ফাঁপা এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পেঁপের ভূমিকা অপরিসীম। এবং বাংলাদেশের যে কোনো মাটিতে পেঁপে উৎপাদন করা যায়, চাষ করা যায়। সামান্য জ্ঞান নিয়ে, সামান্য পেঁপে চাষের যে চাষ সম্পর্কে জ্ঞান লাভ করে আপনারা সহজে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো মাটিতে পেঁপে চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটি পেঁপে গাছে যে পেঁপে ধরেছে, এই একটি গাছের পেঁপে দিয়ে আপনি সারা বছর সবজির চাহিদা মেটাতে পারেন। কমপক্ষে এই পেঁপে গাছটি আরও তিন থেকে চার বছর ফল দিতে সক্ষম হবে। চিন্তা করতে পারছেন, তিন থেকে চার বছর যদি একটানা এই পেঁপে গাছটি ফল দিয়ে যায়, তাহলে আপনার সবজির চাহিদা, আপনার পুষ্টির চাহিদা সারা বছরের কত পার্সেন্ট মেটাতে সম্ভব। এক কথায় অসাধারণ পেঁপের ভূমিকা বাংলাদেশে রয়েছে। এবং বাংলাদেশের যে মাটি, বাংলাদেশের যে আবহাওয়া, সে আবহাওয়া পেঁপে চাষের জন্য অত্যন্ত উপযোগী। তাছাড়া বাসাবাড়ির ছাদে এবং বিভিন্ন জায়গায় আপনারা সহজে অল্প জায়গাতে পেঁপে চাষ করতে পারেন। আপনাদেরকে আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, পেঁপে চাষ করে স্বাবলম্বী হন। অনেকে আছে কি কাজ করবেন, তারা কোনো কাজ খুঁজে পায় না। আমি তাদের প্রতি অনুরোধ করব, আপনারা শুধুমাত্র পেঁপে চাষ করে আপনারা স্বাবলম্বী হতে পারেন, পরিবারকে সাপোর্ট দিতে পারেন। এবং বিদেশের যে টাকা, বিদেশে বিদেশ গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা যে টাকা ইনকাম করার স্বপ্ন দেখছেন, সেই টাকা বাসাবাড়ির আঙ্গিনায় বিনিয়োগ করে পেঁপে চাষ করে আপনারা বাংলাদেশে সেই টাকা ইনকাম করতে পারবেন। এখন সারা দেশে পেঁপে ফল হিসাবে এবং সবজি হিসাবে খাওয়া হয়। সো আপনাদের প্রতি আমার অনুরোধ রইল যে ভাই বন্ধুরা বেকার এখানে সেখানে ঘোরাফেরা করছেন, কাজ পাচ্ছেন না বলে হতাশ হয়ে আছেন, তাদের প্রতি আমার অনুরোধ রইল, প্লিজ আপনারা পেঁপে চাষ করুন। পেঁপে চাষের উপরে তেমন কোনো প্রশিক্ষণ লাগে না, হয়তো এক ঘন্টার আপনারা প্রশিক্ষণ নিয়ে আপনারা পেঁপে চাষ করে আপনারা স্বাবলম্বী হতে পারেন, পরিবারকে সাপোর্ট করতে পারেন এবং বাংলাদেশের সবজির যে চাহিদা এবং ফলের যে চাহিদা দুটো মেটাতে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। সো আর দেরি নয়, এখনই আপনারা পেঁপে চাষ করুন, পেঁপে চাষ করে স্বাবলম্বী হন, পরিবারকে সাপোর্ট করুন এবং বাংলাদেশের কৃষিখাতে আপনারা অসামান্য অবদান পালন করুন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।